sylhet কে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সিলেটের চোখ জুড়ানো সৌন্দর্য, নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য প্রতিনিয়ত দেশ ও বিদেশ থেকে হাজারো পর্যটক ছুটে আসে ভোলাগঞ্জের সাদা পাথর, রাতারগুল ও মালিনীছড়া চা বাগান দেখতে। সিলেটের সবুজ পাহাড় ও বিস্তীর্ণ চা বাগান, ভোলাগঞ্জের সাদা পাথর ও এর স্বচ্ছ সাদা পানি, রাতারগুলের সৌন্দর্যের ট্রেল যে কাউকে মুগ্ধ করে। আজকে আমরা এই পর্বে দেখাবো মালিনীছড়া চা বাগান, ভোলাগঞ্জের সাদা পাথর ও রাতারগুলের অপরূপ সৌন্দর্য। ঢাকা থেকে কিভাবে একদিনে এই সব পর্যটন স্পটগুলো ঘুরে দেখবেন, খরচ কত হবে, দিব তার সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি মহাখালী বাস টার্মিনালে, আর এবারে যাত্রা আমরা শুরু করতেছি এনা পরিবহনের একটি নন এসি বাসে, যার টিকিট মূল্য পড়ছে হচ্ছে ছয়শো সত্তর টাকা।
এবারের যাত্রা শুরু হচ্ছে আমাদের মহাখালী বাস টার্মিনাল থেকে এনা পরিবহনের একটি নন এসি বাসে। এছাড়াও আপনারা চাইলে যেতে পারবেন গাবতলী, কমলাপুর, ফকিরাপুল, আরামবাগ, উত্তরা ও সাইদাবাদ থেকে। এ যাত্রায় Dhaka to Sylhet non A C bus ভাড়া পড়বে জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা ও এসি বাস ভাড়া তেরোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা টু sylhet নিয়মিত হানিফ পরিবহন, এনা পরিবহন, ইউনিক পরিবহন ও গ্রিন লাইন সহ বেশ কিছু বাস নিয়মিত চলাচল করে। আমাদের গাড়ি রাত দশটায় পনেরো মিনিটে মহাখালী বাস টার্মিনালে এসে পৌঁছায়। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা যাত্রা শুরু করি সিলেটের উদ্দেশ্যে। এ যাত্রায় মনে রাখা ভালো, ঢাকা টু সিলেটের দূরত্ব প্রায় দুইশো সত্তর থেকে আশি কিলোমিটার। যেতে আনুমানিক সময় লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টা। দীর্ঘ চার ঘন্টা যাত্রা শেষে আমাদের বাস এসে পৌঁছায় হাইওয়ে ইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে জেনে রাখা ভালো, যাত্রা বিরতিতে হোটেলগুলোতে সাধারণত খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়, তাই খাবারের আগে দরদাম জেনে নেওয়াই ভালো।
এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবারও ছুটে চলে সিলেটের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা আট ঘন্টা যাত্রা শেষে এসে পৌঁছাই সিলেট হুমায়ুন রশিদ চত্বরে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেট হুমায়ুন রশিদ চত্বরে। আর আপনারা যারা সিলেট সাদা পাথরে ঘুরতে আসবেন ঠিক এই জায়গাতেই নামবেন। এটা হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বর। এখানে আপনারা ডাইনে বাঁয়ে অনেক সিএনজি পেয়ে যাবেন, বাইকও পেয়ে যাবেন। আর যারা বাসে যেতে যাচ্ছেন আপনারা এখান থেকে লোকাল সিএনজি করে আপনার যাবেন যাবেন হচ্ছে আপনার আম্বারখানা, সেখান থেকে কিন্তু ট্যুরিস্ট বাস, আবার বিআরটিসি লোকাল বাস পাওয়া যায়। আপনারা সেখান থেকে পঁচাত্তর টাকা করে দিয়ে কিন্তু যেতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি হুমায়ুন চত্বর থেকে আপনারা আপনার এই সিএনজি অথবা বাইক রিজার্ভ করে সাদা পাথর রাতারগুল ঘুরতে চান, তারা কিন্তু এই স্পট থেকেই আসলে রিজার্ভ করতে পারবেন।
এই হুমায়ুন চত্বর থেকে মালিনীছড়া চা বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর ও রাতারগুল ঘোরার জন্য বাইক ও সিএনজি পেয়ে যাবেন। বাইক ভাড়া পড়বে সারাদিনের জন্য বারোশো টাকা, এক বাইকে দুইজন যেতে পারবেন ও সিএনজি ভাড়া পড়বে দুই হাজার টাকা।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আম্বারখানা বাস পয়েন্টে। আর এখান থেকেই কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরের বাসগুলো ছাড়ে। আপনারা যারা এই ভোলাগঞ্জ সাদা পাথরে যাবেন লোকালভাবে, তারা কিন্তু এই বিআরটিসির বাসে জনপ্রতি আপনার হচ্ছে পঁচাত্তর টাকা দিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা লোকালি বাসে যান সেক্ষেত্রে কিন্তু সত্তর টাকা দিতে হবে। তো আমরা যেহেতু দুইজন, আমরা কিন্তু একটা বাইক ঠিক করছি, বাইক নিয়ে আমরা এই ভোলাগঞ্জ সাদা পাথর এবং রাতারগুল ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি মালিনীছড়া চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই এটা হচ্ছে গেট। আপনারা যখন ভোলাগঞ্জ সাদা পাথরে যাবেন ঠিক আপনার কিন্তু হাতের ডান পাশে, সরি হাতের বাম পাশে কিন্তু এই চা বাগানটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সিলেটের সর্বপ্রথম চা বাগান, যেটা আঠারোশো চুয়ান্ন সালে আসলে প্রতিষ্ঠিত হয় সিলেটে। তারপর আস্তে আস্তে এই সিলেট অঞ্চলে কিন্তু চা বাগানে পরিণত হয়ে যায়।
আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশ শাসন আমলে পরীক্ষামূলকভাবে শুরু হয় মালিনীছড়া চা চাষ। এটি উপমহাদেশের প্রথম চা বাগান হিসাবে স্বীকৃতি পায়। শুরুতে প্রায় চোদ্দ হাজার একর জমিতে বিস্তৃত থাকলেও বিভিন্ন কারণে জমি কমে এসে প্রায় তিন হাজার একর এলাকায় সীমাবদ্ধ থাকে।
ভিউয়ার্স, আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই এই মালিনীছড়া চা বাগানটা কিন্তু আপনারা ঘুরবেন। এটা কিন্তু যাওয়ার পথেই পড়ে, ভোলাগঞ্জ সাদা পথে যাওয়ার পথেই পড়ে। আমরা অনেকক্ষণ এখানে ঘুরলাম, এনজয় করলাম। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন এই মালিনীছড়া চা বাগানটা ভিজিট করার জন্য। তো আমরা এখন যাব হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে।
এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু চা বাগান। আবার ওইদিকে বিশাল বাগান আছে, এটার অনেক বড় একটা বাগান। bangladesh এর সর্বপ্রথম এই মালিনীছড়া চা বাগান দিয়েই কিন্তু আসলে সিলেটের এই চা উৎপাদন শুরু হয়। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি সাদা পাথরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানেই হচ্ছে পার্কিং এর ব্যবস্থা আছে, যারা প্রাইভেট কার অথবা হাইজ নিয়ে আসবেন। আর ডান পাশে তো দেখতে পাচ্ছিলেন যে আসার পথেই কিন্তু আপনার টুরিস্ট বাস যেগুলো আছে সেগুলো কিন্তু ওখানেই নামায় দেয়। আপনারা যারা টুরিস্ট বাসে আসবেন সে এখান থেকে অল্প একটু হেঁটে আসলে আপনারা এই ঘাট পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু নৌকা রিজার্ভ নিয়ে আবার এই সাদা পাথরে যেতে হবে। তো এই প্লেস দিয়ে আসলে যাওয়া যাতায়াত করতে হয়। আর এখানে কিন্তু আপনাদের গাড়ি মোটরসাইকেল সব কিন্তু পার্কিং করে রাখতে পারবেন। আর যাওয়ার দুই পথে কিন্তু বেশ কিছু দোকান পাবেন কেনাকাটা করার জন্য। আর চাইলে কিন্তু এই সাইডে আপনার কসমেটিক্স আইটেম আছে, কিছু কিনতে পারবেন। আমি আপনাদের একটু দেখাই। আর এখানে এই যে যাওয়ার পথে হোটেল আছে, এই যে হোটেলে সাদা পাথর জিরো পয়েন্ট রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনারা লাঞ্চ করতে পারবেন। আর পাশেই কিন্তু গোসল করার জন্য থ্রি কোয়ার্টার, তারপরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এই সব দোকান থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এই রাস্তা ধরে নিচে গেলেই আসলে নৌকা পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন। আর আজকে শুক্রবার হয়, এখানে কিন্তু পর্যটকের মোটামুটি চাপ আছে, আমরা অনেক লেটে আসছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সাদা পাথর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অসংখ্য নৌকা আছে। এই নৌকাগুলো কিন্তু সাদা পাথর জিরো পয়েন্টে নিয়ে যাবে আপনাদের। সেক্ষেত্রে আপনাদের একটা নৌকা আটজন যেতে হবে গ্রুপ করে, আর নৌকা ভাড়া পড়বে আটশো টাকা। যদি আপনি একাও নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে আটশো টাকা দিতে হবে। আর সেখানে কিন্তু আপনাদের টাইম দেবে হচ্ছে তিন ঘন্টা। তো আপনারা যারা গ্রুপ করে আসবেন সেক্ষেত্রে কিন্তু অনেক সাশ্রয় হবে। আর যদি চান যে না গ্রুপের মাধ্যমে অ্যাড হয়ে আপনারা খরচ কমায় যেতে চান তাও পারবেন। সেক্ষেত্রে আমার হাতের বাম পাশে হচ্ছে টিকিট কাউন্টার, সেখানে আপনার টিকিট কেটে নৌকা ভরলে তারপরে আপনারা আটজন মিলে কিন্তু যেতে পারবেন। তো চলেন আমরা আপনাদের একটু দেখাই কিভাবে আসলে টিকিট কেটে আপনারা এই সাদা পথে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে কাউন্টারে আমরা কিন্তু একটা গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে গেলাম। সেক্ষেত্রে আমাদের দুজনের জন্য দুইশো টাকা করে লাগতেছে। আর ওনাদের সঙ্গে আমরা ছয়জন আছি, এই ছয়জন আর আমরা দুইজন, এই টোটাল হচ্ছে আটজন। আটজনে আমরা একটা নৌকা নিয়ে আমরা যাচ্ছি। এই যে এখানে আপনারা আসলে কিন্তু বেশ কয়েকটা গ্রুপ পেয়ে যাবেন, একটু ওয়েট করলেই আপনারা কিন্তু গ্রুপগুলো পেয়ে যাবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে আসলে এই আপনার সাদা পাথরের জিরো পয়েন্টে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। আর সামনে একটু ট্রেকিং করে গেলেই আমরা আসলে এই সাদা পাথরের যে মেইন আকর্ষণ সেটা কিন্তু পেয়ে যাব। তো দেখা যাচ্ছে আমার হাতের বাম পাশে অর্থাৎ পিছনেই কিন্তু এই জায়গাটা। তো চলেন আমরা আপনাদের দেখানোর চেষ্টা।
গেঞ্জি যে কোনো সাইজ একশো টাকা,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে গেঞ্জিও পেয়ে যাবেন, লকারও পেয়ে যাবেন। লকার কত করে মামা?
আর এক বক্স একশো টাকা আনলিমিটেড, ঘন্টা নয় আনলিমিটেড একশো টাকা, এক বক্স একশো টাকা আনলিমিটেড।
পার বক্স একশো টাকা করে, তাই তো?
যতক্ষণ থাকবেন যতক্ষণ থাকবেন চাবি আপনাদের সাথে থাকবে
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের জিনিসপত্র কিন্তু এই লকারে রাখতে পারবেন যতক্ষণ ইচ্ছা। চাবি আমাদের সঙ্গে থাকবে, একশো টাকা করে। সেফটি তো, জিনিস হারাবে না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনার সাদা পাথর আসলে অবশ্যই যদি বেশি কিছু থাকে অবশ্যই লকারে রাখবেন। আর এখানে কিন্তু গোসল করার বিভিন্ন আইটেমের আপনার গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট কিন্তু এই দোকানে পেয়ে যাবেন।
আপনি যে সাইজ চাইবেন এই সাইজ দিতে পারবেন,
এই সাইডে কিন্তু শুও আছে, হ্যাঁ, এই সাইডে দেখা যাচ্ছে স্পঞ্জের শুগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন
হবে না ভাই, এখানে সাইজের বেশ কম আছে। কাউকে
দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা ভাই এই যে এভাবে টাঙ্গাইবেন, এইভাবে মাথায় দিবেন দুইশো পঞ্চাশ। এই যে
শীতকালে পরে না
না শীত আর শীত আর গরম লাগে না। এটা হইলো আপনার এখানে ছবি উঠাইবেন, শুটিং করবেন, বাসায় চলে যাবেন, বাচ্চাকে নিয়ে উপকার হবে।
তো দুইশো পঞ্চাশ টাকা, তাই তো?
দুইশো পঞ্চাশ টাকা, এটা কাউকে
কম রাখবেন না? আমাদের যারা আসে পর্যটক তাদের জন্য কম রাখবেন না?
বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা।
সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর পাহাড়ি ঝর্ণা ও মেঘালয়ের পাহাড় থেকে ধলাই নদীর স্রোতে বয়ে আসা সাদা রঙের পাথরের সমাহারে গঠিত, যা তার স্বচ্ছ পানি ও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য bangladesh এর অন্যতম জনপ্রিয় একটি পর্যটন স্পটে পরিণত হয়েছে। ভোলাগঞ্জের সাদা পাথর ও ধলাই নদীর স্বচ্ছ নীল পানি পর্যটকদের মুগ্ধ করে। বর্ষা ও শরৎকালে জুলাই থেকে অক্টোবরের মধ্যে নদীর পানি থাকে সবচেয়ে পরিষ্কার এবং ঝর্ণার স্রোতে মনোমুগ্ধকর। চারপাশের সবুজে পাহাড় ও বনভূমির সঙ্গে মিলিয়ে এই সাদা পাথরের দৃশ্য এক অনন্য প্রাকৃতিক চিত্র উপস্থাপন করে, যা দর্শনার্থীদের মনকে ছুঁয়ে যায়।
সাদা পাথর দেখা শেষে এবারে আমাদের পরের যাত্রা Ratargul swamp forest. আমরা খুব তাড়াহুড়ো করে আবারও বেরিয়ে পড়ি Ratargul swamp ফরেস্টের উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি Ratargul swamp ফরেস্টে, আর এখানকার টিকিট ফি হচ্ছে সাতান্ন টাকা করে। তো এখানে আপনার জনপ্রতি সাতান্ন টাকা করে টিকিট কাটতে হবে, আর এক নৌকায় পাঁচজন যেতে পারবেন, সেক্ষেত্রে ফিক্সড রেট হচ্ছে আপনার আটশো টাকা। তো আপনার গ্রুপ করে আসলে দেখা গেছে সাশ্রয় হবে, আর আমাদের মতো দুজন আসলে আপনাদের এই পুরো টাকাটা কিন্তু বহন করতে হবে। তো আমরা এখান থেকে টিকিট আর নৌকা ভাড়া করে ইনশাল্লাহ এই সোয়াম্প ফরেস্টটা আপনাদের ঘুরে দেখাবো। Let's go. তো ভিউয়ার্স, এই যে আমাদের নৌকা কিন্তু রেডি, আমরা ইনশাল্লাহ এই Ratargul swamp ফরেস্টটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের নৌকা, আমরা উঠে বসলাম, আর এখানে জুতা এখানে রাখলাম, আর সুন্দর করে বসলাম। আসবেন এই Ratargul swamp ফরেস্টে, একটু আগে আগে আসার চেষ্টা করবেন। আমরা আমাদের আসা এখানে লেট হয়ে গেছে, আর আমরা বিকেলবেলা আসছি। বিকেলবেলার যে সৌন্দর্যটা এটা কিন্তু আবার দুপুরবেলা পাবেন না। বিকেলবেলা একবারে নিরিবিলি শান্ত একটা সুন্দর পরিবেশে আমরা ঘুরতেছি। আর দেখেন এই যে গাছগুলা, এটা কি গাছ মামা? এটা মোস্তাক গাছ। এই যে ক্যামেরাটা একটু দেখাও, এই যে গাছগুলা আসলে আমার জীবনে প্রথম দেখলাম এই যে মোস্তাক গাছ। এই জায়গায় বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু আছে এই সোয়াম্প ফরেস্টে। আর আপনারা দেখবেন যে এখানে করস গাছ আর হিজল গাছ আছে। এই গাছগুলো কিন্তু আপনার বিশ ফিট তিরিশ ফিট পানির নিচে থেকেও বেঁচে থাকে। এইটাই হচ্ছে আসলে এই গাছগুলোর বৈশিষ্ট্য। তো আমরা এই যে Ratargul swamp ফরেস্টের যে ন্যাচারাল ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আর আমরা এই ডিঙ্গি নৌকায় বসে এর সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, মনে হচ্ছে যে ক্যানেল ক্রুজিং করতেছি আমরা, মানে ক্যানেলের ভিত্তি দিয়ে ঢুকতেছি সুন্দরবনের মতো। দেখেন ভিউটা অসাধারণ ভিউ কিন্তু।
সিলেটের Ratargul swamp forest bangladesh এর একমাত্র প্রাকৃতিক মিষ্টি পানির সোয়াম্প বন, যা গাওয়াইন নদীর তীরে অবস্থিত। এটি প্রায় তেত্রিশশো পঁচিশ একর এলাকায় বিস্তৃত, যার পাঁচশো চার একর দুই হাজার পনেরো সালে প্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষিত হয়। রাতারগুলকে bangladesh এর সুন্দরবন বলা হয়। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম সোয়াম্প বন। বর্ষায় বনটি বিশ থেকে তিরিশ ফুট পানিতে নিমজ্জিত থাকে, আর শুকনো মৌসুমে প্রায় দশ ফুট গভীরে থাকে। এখানে তেহাত্তর প্রজাতির উদ্ভিদ এবং ছাব্বিশ প্রজাতির স্তন্যপায়ী ও একশো পঁচাত্তর প্রজাতির পাখি এবং বিপন্ন প্রজাতি সহ চুরানব্বই প্রজাতির মাছ দেখা যায়।
আসলে প্রকৃতিতে না আসলে বোঝা যায় না প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত নিশ্চুপ, আর প্রকৃতির যে অপার সৌন্দর্য এটা কিন্তু প্রকৃতির মাঝে না আসলে কখনোই আপনি বুঝতে পারবেন না। ঠিক যেমনটা আমরা আজকে চলে এসেছি এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে, আর আমরা একটা ডিঙ্গি নৌকায় যে ঘুরতেছি, আর এই যে রাতারগুল সোয়াম্প ফরেস্টের যে অপরূপ সৌন্দর্য এটা আমরা নিজ চোখে দেখতেছি। এটা আসলে ক্যামেরা বন্দি করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই রাতারগুল সোয়াম্প ফরেস্টের অপরূপ সৌন্দর্য। এই যে লক্ষ লক্ষ আপনার যে গাছ, হিজল গাছ, করজ গাছ, তারপর হচ্ছে বিভিন্ন প্রজাতির যে গাছগুলো, এই যে তার মধ্যে দিয়ে যে আমরা ক্যানেল ক্রসিং করে ভিতর দিয়ে প্রবেশ করতেছি, খুব শান্ত একটা একেবারে মানে নিরিবিলি পরিবেশের মধ্যে। এটা আসলে মনে ভাষায় বোঝানোর মতো না। আমরা আপনাদের যদি একটু দেখাই, এই যে এখানে কিন্তু আপনারা সুন্দরবনের যে ক্যানেল ক্রসিং এর একটা ফিল পান, সেটা কিন্তু এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে আসলে সেরকম একটা ভাইব পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন এরকম সুন্দর একটা পরিবেশে ঘুরবেন, এরকম কিন্তু গায়ক আছে, এই যে নৌকার মাঝিরা এক একটা কিন্তু শিল্পী, এক একটা গায়ক, হ্যাঁ, তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সোয়াম্প ফরেস্টে দেখা গেছে হ্যাপি হওয়ার জন্য তাদেরকে বললে তারা গান শোনাবে। তো ভাইয়া আমাদের একটা গান শোনায় আমাদেরকে এই যে সুন্দর মনোরম পরিবেশের যে সিনারিটা, এটা আসলে স্মৃতিময় করার জন্য একটা সুন্দর একটা গান শোনাবেন।
আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। দুই ফালি দান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। দুই বালি দান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরয়ু কি গুন্টা গান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরয়ু কি গুন্টা গান তুলিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
তো ভিউয়ার্স, শুনতে পাচ্ছিলেন যে কত সুন্দর মধুর কণ্ঠে আসলে গান গাইতে পারে। তো আপনারা যখন এই জায়গাতে প্লেসটা ঘুরবেন, এনজয় করবেন, ঠিক আপনার মনকে আরো মানে সুন্দর চাঙ্গা করে দিবে আসলে, এরকম সুন্দর সুন্দর গায়ক আছে এখানকার। তো ভিউয়ার্স, আমরা এই সোয়াম্প ফরেস্টে যে ঘুরতেছি, এখানে কিন্তু আপনারা ক্যামেরাম্যানও পেয়ে যাবেন ছবি তোলার জন্য। এখানে আপনারা দামাদামি করে নেবেন, তিন টাকা থেকে পাঁচ টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা Ratargul swamp ফরেস্টে আসবেন, এই যে শান্ত ভাইকে পেয়ে যাবেন, প্রফেশনাল ফটোগ্রাফার। এই জলাবদ্ধ ভূমির মধ্যেই মনে করেন যে আপনি আপনার মনের খায়েশ পূরণ করতে পারবেন এরকম ডিএসএলআর ক্যামেরা দিয়ে। তো ভাইয়া, আপনারা এই যে ছবি তোলার জন্য কত টাকা নেন পার পিস?
এগুলো হচ্ছে গিয়ে আমরা মূলত যদি বাছাই করে নেওয়া হয় তাহলে পাঁচ টাকা করে, আর এভারেজ যদি নেওয়া হয় তাহলে তিন টাকা করে।
অ্যাভারেজ নিলে তিন টাকা, আর যদি বাছাই করে নেন মানে একটা একটা করে যেটা পছন্দ হবে এটা, সেক্ষেত্রে পাঁচ টাকা করে রাখবে। তো ভাইয়া, কোন সময় আসলে এখানে পানি থাকে আর কোন সময় টুরিস্ট আসলে আসলে এই এই যে Ratargul swamp ফরেস্টে এনজয় করতে পারবে কোন সময়?
এখানে হচ্ছে গিয়ে আপনার মূলত ছয় মাস পানি থাকে, আর শীতকালে পানি থাকে না, একদমই কম। সেখানে ওয়াচ টাওয়ার, একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের পাশে আটটানো পানি থাকে। আর আমি যেটুকু মনে করবো যে সবসময় সুন্দর, কিন্তু বর্ষাকালে একটু বেশি সুন্দর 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 হচ্ছে গিয়ে পাতা, নতুন পাতা গজাবে। তারপর হচ্ছে গিয়ে জুন জুলাই মাসে সব থেকে বেশি যেটা আর কি কি হবে, গাছের নিচ দিয়ে একদম ফাঁক দিয়ে না করা যাবে, তখন সব থেকে আমার মনে হয় আমাদের কাছেও ভালো লাগে। আপনাদের কাছে তো হচ্ছে গিয়ে যারা আসে তারা বলে।
তো এখানে ঘোরাটা বর্ষাকালেই বেস্ট, কারণ হচ্ছে সুন্দর নতুন নতুন গাছের পাতা গজায় আর পানিতে গাছগুলো বিশ ফিট পঁচিশ ফিট করে তলা নিতে থাকে, এই জন্য আসলে দেখতে অনেক ভালো লাগে। আর দেখা যাচ্ছে যে ওখানে যে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে কিন্তু পানি ধরে রেখে এর যে সৌন্দর্য স্পটটা, এটা কিন্তু আসলে ইয়া করা হয়। আর একটা জিনিস, এখানে কত বিঘা জমি আছে আসলে এখানে?
এখানে হচ্ছে গিয়ে আপনার মূলত রাতারগুল নয়শো বাহাত্তর একর জায়গা, বাহাত্তর একর জায়গা।
নয়শো বাহাত্তর একর জায়গা। এটা কে দেখাশোনা করে? কে?
এখানে সরকারের কি আছে আর কি, বন বিভাগের লোক আছে, যেখানে ওরা টিকিট কাউন্টারও আছে, ওরা টিকিট কাটে বা ওরা, হ্যাঁ
বন বিভাগের লোক এটা দেখাশোনা করে, ইজারা দিয়ে এটা চালাচ্ছে। আরেকটা জিনিস, এখানে কতটা সেফটি আসলে এখানে?
এখানে টুরিস্ট পুলিশ আসে, তারপর হচ্ছে কি সরকারি কর্মকর্তা আছে অনেক। সেখানে ধরেন আপনি ওরকে মাঝিকে নিয়ে আসছেন, ও হচ্ছে কি আপনার দেখাশোনা করবে। যদি কোনো প্রবলেম হয় এক্সট্রা কোনো গাইডের প্রয়োজন নেই।
তো শুনতে পাচ্ছিলেন, এখানে এক্সট্রা কোনো গাইডের প্রয়োজন নাই, নির্বিঘ্নে নির্দ্বিধায় ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা ট্যুর আপনারা এখানে দিতে পারেন। আর পুরো এলাকাটাই কিন্তু আসলে নিরাপত্তার চাদরে থাকে সব সময়, এখানে কোনো অকারেন্স হওয়ার সম্ভাবনা নেই। আর যদি আপনারা নিরাপত্তার কথা যে পানিতে ঘোরার ক্ষেত্রে লাইফ জ্যাকেট আছে সেটা ইউজ করতে পারেন। আর আমার মনে হয় না এখানে লাইফ জ্যাকেটের অতটা গুরুত্ব আছে, কারণ সব দিকে গাছ আছে, আপনি যে কোনো একটা দুর্ঘটনা হলে গাছের সঙ্গে ধরে থাকতে পারবেন আসলে। তো এই ছিল, আপনারা যারা আসবেন অবশ্যই এই ভাইয়ের নাম্বার আমার ভিডিওতে থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই যদি আসেন ওনার সঙ্গে কথা বলে আপনারা দেখা গেছে আপনাদের এই যে সোয়াম্প ফরেস্টের অপরূপ সৌন্দর্য স্মৃতি ধরে রাখার জন্য তার কাছে ফটোগ্রাফি করতে পারেন।
Ratargul swamp forest প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা, যেখানে নদী, বন, পশু পাখি আর সবুজ প্রাকৃতিক দৃশ্য একসাথে মিলেমিশে ভ্রমণকারীকে করে তোলে আনন্দপ্রিয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আরও সুন্দর প্রকৃতি, নদী, পাহাড় ও চমৎকার স্থানের অভিজ্ঞতার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদের আরও নতুন অভিযান চালাতে সাহায্য করবে। আল্লাহ হাফেজ।